আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। জামাত ইসলাম নিরাপদ বাংলাদেশের ইশতেহার কি আছে, কি বুঝিয়েছে এবং কি প্রশ্ন করা যায়, আজকে আমরা সেইটা করার চেষ্টা করব। বাংলাদেশে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশ জামাতে ইসলাম ঘোষণা করেছে তাদের নির্বাচনীয় ইশতেহার। সেই শিরোনামের নাম দেওয়া হয়েছে নিরাপদ বাংলাদেশ। এই ভিডিওতে আমরা চেষ্টা করব সম্পূর্ণ বিষয়গুলো আলোচনা করার। এই ইশতেহারে আসলে কি বলা হয়েছে, এর মূল দর্শন ও লক্ষ্য কী এবং বাস্তবতার আলোকে কোনো প্রশ্ন সামনে আসে কি না, সব কিছু নিরপেক্ষভাবে বিশ্লেষণ করার মাধ্যমে আমরা সামনে এগিয়ে যাচ্ছি। আমাদের সঙ্গে থাকুন। ইশতেহারের মূল কাঠামো হচ্ছে ২৬টি অগ্রাধিকার বিষয়। এর মধ্যে ৮টি ভাগে বিভক্ত করা হয়েছে এবং ৪১ দফা প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। রাষ্ট্র পরিচালনা থেকে শুরু করে অর্থনীতি, নির্বাচন ব্যবস্থা, মানবাধিকার, শিক্ষা, স্বাস্থ্য, প্রায় সব গুরুত্বপূর্ণ খাতেই এদের অন্তর্ভুক্ত করা হয়েছে। এই দিক থেকে দেখলে এটি নিজেদের একটি সমন্বিত রাষ্ট্রীয় রূপরেখা হিসেবে উপস্থাপন করা হয়েছে। রাষ্ট্রের নিরাপত্তা ভাবনা। ইশতেহারে নিরাপদ রাষ্ট্র এর যে ধারণা দেওয়া হয়েছে তা শুধু আইন শৃঙ্খলা কেন্দ্রিক নয়। এখানে বলা হয়েছে মাদক, সন্ত্রাস, চাঁদাবাজি, দখলদারি মুক্ত সমাজ ব্যবস্থা গড়ে তোলা। এটা হচ্ছে ইশতেহারের তাদের কিন্তু প্রথম অংশের কথা বলা হয়েছে। আমরা যদি একটু বিশ্লেষণ করে দেখি, নিরাপত্তাকে এখানে মানবিক মর্যাদা, ন্যায় বিচারের সঙ্গে যুক্ত করা হয়েছে। তবে প্রশ্ন থেকে যায়, এই নিরাপত্তা নিশ্চিত করতে কোনো প্রশাসনিক কাঠামো বাস্তবায়নের কৌশল নেওয়া হবে কিনা, তা এই ইশতেহারে খুব বিস্তারিত স্পষ্ট করা হয়নি। দুর্নীতি, দ্বিতীয় ধাপে যে তারা যে ইশতেহারটা দিয়েছে, দুর্নীতি ও সুশাসন। ইশতেহারের একটি বড় অংশ জুড়ে রয়েছে দুর্নীতি মুক্ত রাষ্ট্র ব্যবস্থা, সুশাসনের অঙ্গীকার করেছে জামাত ইসলাম। এখানে বলা হয়েছে সৎ নেতৃত্ব, প্রাতিষ্ঠানিক সংস্করণ এবং জবাবদিহিতা নিশ্চিত করা, নিরপেক্ষ সংস্কার, দুর্নীতির বিরুদ্ধে অবস্থান স্পষ্ট দৃশ্য করা। তবে বাস্তবায়নের নির্দিষ্ট কোনো রোডম্যাপ তুলনামূলকভাবে স্পষ্ট করা হয়নি। তো এই কথাগুলো সবাই বলে দুর্নীতিমুক্ত রাষ্ট্র ব্যবস্থা করার জন্য, কিন্তু আসলে বাস্তবিক করতে পারে কয়টি দল? ৫৪ বছরে তো আমরা এই ইশতেহারগুলো দেখে আসছি।
নারী ও নাগরিক অধিকার। ইশতেহারে নারীদের জন্য নিরাপদ, মর্যাদাপূর্ণ রাষ্ট্র গঠনের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। এছাড়া সংখ্যাগুরু এবং সংখ্যালঘু নয়, সবাই নাগরিক বা নাগরিকের সমানভাবে দেখার কথা বলা হয়েছে। এটা রাষ্ট্রে যতই বলুক না কেন, আমরা যেহেতু একটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ জনগোষ্ঠী আছি, এটা মুখ দিয়ে অনেকেই বলার চেষ্টা করে, আসলে বাস্তবিক অর্থে সেটা ঘটানো অনেক কঠিন। এই রাষ্ট্র একটি ইনক্লুসিভ রাষ্ট্রর ধারণা ইঙ্গিত দিয়েছে জামাত ইসলাম। তবে আমরা যদি একটু এই বিষয়টি একটু বিশ্লেষণ করার চেষ্টা করি, এই মর্যাদা ও অংশগ্রহণ ও আইন, নীতিমালা, বাস্তবতা প্রয়োগ কিভাবে প্রতিফলিত হবে তা আরও পরিষ্কার হলে বিষয়টি শক্তভাবে বাস্তবায়িত হতো এবং জনগণ গ্রহণ করে নিত। এখানে সুনির্দিষ্ট কোনো রোডম্যাপ দেওয়া হয়নি। তারপরে আসি তৃতীয় ধাপে, অর্থনীতি এবং কর্মসংস্থান। অর্থনীতি অংশে গুরুত্ব দেওয়া হয়েছে ব্যাংকিং খাত সংস্কার, বিনিয়োগ বান্ধব পরিবেশ এবং কর্মসংস্থান সৃষ্টি করা। বিশেষভাবে উল্লেখ করা হয়েছে প্রযুক্তি, কৃষি, শিল্প, ম্যানুফ্যাকচারিং খাত। নিরপেক্ষ দৃষ্টিতে দেখলে লক্ষ্যগুলো উচ্চাভিলাষী ও ইতিবাচক, কিন্তু অর্থায়ন বা ধাপে ধাপে বাস্তবায়ন পরিকল্পনা খুব বিস্তারিত কোনো কিছু উল্লেখ করা হয়নি। তাহলে এই উচ্চাভিলাষী পরিকল্পনা বাস্তবায়ন করার জন্য যে অর্থ প্রয়োজন, সেই অর্থ কোথায় থেকে আসবে সেটার কোনো সুনির্দিষ্ট রোডম্যাপ এই ইশতেহারে দেওয়া হয়নি। আমি ব্যক্তিগতভাবে যা বুঝলাম। নির্বাচন ও গণতন্ত্র। ইশতেহারের প্রস্তাব করা হয়েছে সমান আনুপাতিক পিআর নির্বাচন পদ্ধতিতে, মানে আপনি যেই অঞ্চলে থাকেন না কেন আপনি ভোট দিবেন, সেই ভোটটি পিআর হিসাবে কাউন্ট হবে এবং সংখ্যাগরিষ্ঠ যারা হবে তারাই সরকার গঠন করবে। এবং তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা, এগুলো বাংলাদেশের রাজনীতিতে দীর্ঘদিন আলোচিত বিষয়। আমরা যদি ছোট্ট করে এই বিষয়টি বিশ্লেষণ করি, এটি একটি কাঠামোগত সংস্কার প্রস্তাব, তবে এর বাস্তব প্রয়োগ রাজনৈতিক ঐক্যমত কতটা সম্ভব সেটা একটি খোলা প্রশ্ন হিসাবে থেকে যায়। আমরা কিছুদিন আগে দেখেছি যে সংস্কার যে কমিশন ছিল তারা কিন্তু অনেক চেষ্টা করেছে এই পিআর পদ্ধতি থেকে বাস্তবায়ন করার জন্য, কিন্তু রাজনৈতিক ঐক্যমত্য না হওয়ার কারণে কিন্তু সেটা বাস্তবায়ন হয়নি। তারপরে আসি যে ইশতেহারটা দিয়েছে, মানে চতুর্থ নম্বরে ইতিহাসে জুলাই বিপ্লব ও রাজনৈতিক বয়ান। ইশতেহারের একটি আবেগী অংশ হলো জুলাই বিপ্লব, শহীদ ও আহতদের পুনর্বাসন প্রসঙ্গ। এখানে রাজনৈতিক ইশতেহারকে একটি পরিবর্তনের ধারাবাহিকতা হিসাবে তুলে ধরা হয়েছে। নিরপেক্ষভাবে বললে ইতিহাস এই ব্যাখ্যা একটি নির্দিষ্ট রাজনৈতিক দৃষ্টিভঙ্গি বহন করে, যা অন্য রাজনৈতিক দলের ব্যাখ্যার সঙ্গে ভিন্ন হতে পারে। এখন কোনো দল যদি তাদের এককভাবে জুলাই বিপ্লবকে নিতে চায়, তাহলে কিন্তু এটা অন্য রাজনৈতিক দলগুলো এই দৃষ্টিভঙ্গি ভিন্ন হতে পারে, কারণ এখানে জুলাই আন্দোলনে সবাই অংশগ্রহণ করেছিল। তারপরে ৫ নম্বরে যা বলা হয়েছে, ইশতেহারের শক্তি ও সীমাবদ্ধতা। বিস্তারিত সমস্ত বিষয়ে সামাজিক ন্যায়, মানবিক রাষ্ট্রের কথা, তরুণদের প্রতি গুরুত্ব, সীমাবদ্ধতা, বাস্তবায়ন প্রক্রিয়ার বিস্তারিত ব্যাখ্যার ঘাটতি ও অর্থনৈতিক প্রশাসনিক চ্যালেঞ্জ হিসাবে তুলনামূলক অনেক কম। জামাতে ইসলামের নিরাপদ বাংলাদেশ ইশতেহারের একটি আদর্শভিত্তিক রাষ্ট্র ভাবনা উপস্থাপন করেছে। এটি কতটা বাস্তবযোগ্য হবে তা নির্ভর করে রাজনৈতিক বাস্তবতার ও প্রশাসনিক সক্ষমতার উপরে এবং সর্বোপরি জনগণের রায়ের উপর নির্ভর করবে আগামী নির্বাচন আর কি। শেষ পর্যন্ত সিদ্ধান্ত নেবে জনগণ কাকে আগামী পার্লামেন্টে দেখতে চায় জনগণ। আপনার দৃষ্টিতে এই ইশতেহারে বাংলাদেশের ভবিষ্যতের চাহিদার সাথে কতটা সামঞ্জস্যপূর্ণ? আপনার মতামত কমেন্টে জানান, যেন ভবিষ্যৎ বাংলাদেশের গড়ার ক্ষেত্রে এই কমেন্ট আপনার সিদ্ধান্ত হয়তো গ্রহীত হতে পারে আগামীতে যারা সরকার পরিচালনা করবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে।